অদম্য সৈনিক আমি, মোর নাহিক মৃত্যু ভয়, মানি না তো আমি বাধা বিঘ্ন, মানি না তো পরাজয়। মোর আরাধ্য, মোর চির চাওয়া, পরম শক্তিমান, মোরে বাধা দিবে কোন সে রুদ্র? আমি আল্লাহর সৈনিক, তাহার তেজের তলোয়ারে সব বন্ধন কেটে যায়। তুফান আমার জন্মের সাথী, আমি বিপ্লবী হাওয়া। জিহাদ জিহাদ বিপ্লব বিদ্রোহ মোর গান গাওয়া। পুরাতন আর জীর্ণ সংস্কারের আবর্জনা দগ্ধ করিয়া চলি আমি, উন্মাদ চির উন্মনা, কোন আসমান কোন গ্রহ তারা কোন আবরণ মোরে রাখিতে পারিবে ধরে। পরম পুণ্য পরম মৃত্যু টানে মোরে নিশিদিন, তাই অপরাধেও সর্বভয় ও মৃত্যুহীন আমি। ঘুমিয়ে কাজা করেছ ফজর, তখনও জাগনি যখনই জোহর। হেলাই খেলাই কেটেছে আছর, মাগরিবের ওই শুনি আজান। জামাতে এশার হৌরে শামিল, এখনো নামাজে পাবে স্থান। আমরা কি সকলে এশার নামাজ আদায় করেছি তো? যারা এখনো নামাজ আদায় করতে পারিনি তাদের জন্য এখনো সময় রয়েছে, আমরা নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। অনুষ্ঠানের এ পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে মহামূল্যবান নসিহত পেশ করবেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পরিচালক, মাদ্রাসাতুল আসআদের সম্মানিত পরিচালক হযরত মাওলানা মুফতি সঈদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মুফতি সঈদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুম। আমি হযরতকে মহামূল্যবান নসিহত করার জন্য সবিনয় অনুরোধ করছি।